আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের কালার যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আপনি কিভাবে ঠিক করবেন তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, তারপরে আছে ওয়াইটি মিউজিক, তারপরে আছে ওয়াইটি স্টুডিও। তো দেখতে পাচ্ছেন এইগুলি কালারটি কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এইটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনি যে কোনো ভিডিও দেখতে গেলেই কিন্তু কালারটা কিন্তু আপনি অরিজিনাল কালারে কিন্তু ভিডিওটা দেখতে পারবেন না। তো কালারটা কিন্তু আপনি ডিসকালারে ভিডিওটা দেখতে হবে। তো আপনার ফোনের কালার যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি কিভাবে এটি ঠিক করবেন এখন থেকে দিচ্ছি। তো এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংসে টাচ করার পর এখানে সার্চ বার আছে, তো এই সার্চ বারে আপনি টাচ করে দিবেন। তো সার্চ বারে টাচ করার পর এখানে আপনি do not লিখে আপনি সার্চ করে দিবেন। তো do not লিখে সার্চ করে দিলে আপনি এখানে আপনি অনেকগুলি সিস্টেমের সেটিং দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন বেড টাইম মোড, তো এই সেটিংসটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চালু করা আছে। তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার এখানে যে কাজটি করতে হবে, তো এখানে আছে টার্ন অফ ফর now, তো এই সেটিংসে আপনি এখন টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার বেড টাইম মোডটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আপনি এখন এখান থেকে বেগে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কালারটা কিন্তু আগের যে মোবাইলের অরিজিনাল কালারটা তো সেটা কিন্তু এখানে কিন্তু চলে আসে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অরিজিনাল কালারটা এখন দেখাচ্ছে। তো আগের ফ্যাকাশে কালারটা কিন্তু এখন আর এখানে কিন্তু দেখাচ্ছে না। তো এভাবেই আপনি এই সেটিংসটি করে আপনার ফোনের যদি কালারটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আপনি এই সেটিংসটি করলে কিন্তু আপনার ফোনের অরিজিনাল যে কালারটা আছে তো সেটা কিন্তু আপনি ফিরে পাবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।